আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমরা দেখাবো যে বড় বড় যে লঞ্চ রয়েছে ঢাকা টু বরিশাল, এই বড় লঞ্চগুলোর ইঞ্জিন কিভাবে স্টার্ট করে। এই ইঞ্জিনটা হচ্ছে এমভি শুভরাজ নয় লঞ্চের ইঞ্জিন। তো এই লঞ্চের ইঞ্জিন স্টার্ট করার পূর্বে এসি পাম্প করে নিতে হয়। আসলে একটা কথা বলার হচ্ছে যে ডিজেল ইঞ্জিনে কোনো এসি পাম্প থাকে না, ফিড পাম্প থাকে। আর যেহেতু এটা ডিজেল ইঞ্জিন, তাই ফুয়েল হিসেবে ডিজেল ব্যবহার করা হয়। তো আরেকটি ইঞ্জিনের ডিজেল ফিডিং করে নেওয়া হচ্ছে। তো এখানে এই ইঞ্জিনটি ফুয়েল ফিডিং করার পরে এয়ার সার্কুলেশন করে দিল। আর এত বড় ইঞ্জিনের কোনো স্টার্টার মোটর থাকে না, এটা হাওয়া বা ভ্যাকুয়ামের মাধ্যমে স্টার্ট করা হয়। তো দেখুন এখানে অন্য যে ইঞ্জিনটা রয়েছে সেটা স্টার্ট করা হয়েছে। কত বড় ফ্লাই হুইল, ইঞ্জিনের সাথে এই ফ্লাই হুইলটা ঘোরার সাথে সাথে এই ফ্লাই হুইলটি গিয়ার বক্সকে ঘোরায় এবং গিয়ার বক্সের যে ট্রান্সমিশন সিস্টেমটি রয়েছে সেটার মাধ্যমে প্রোপেলার শ্যাফট থেকে শক্তি লঞ্চের যে পাখা রয়েছে সে পাখাকে ঘূর্ণন করে। দেখতে পাচ্ছেন কত বড় একটি ইঞ্জিন। এখন প্রথমে যে ইঞ্জিনটি ফিডিং করা দেখিয়েছিলাম সেটা স্টার্ট করা হচ্ছে। যে মাস্টার সুইচটা রয়েছে, এই মাস্টার সুইচ অনের মাধ্যমে ইঞ্জিন চালু হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে ফ্লাই হুইলটি ঘুরতেছে। এই ফ্লাই হুইল ঘুরেই ইঞ্জিনের শক্তি প্রোপেলার শ্যাফটের মাধ্যমে লঞ্চের পাখায় যা স্থানান্তরিত হয় এবং পাখা ঘূর্ণনের মাধ্যমে লঞ্চ সামনের দিকে এগিয়ে চলে। এখানে ইঞ্জিনের ব্লক সিস্টেমটি দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে কত বড় ব্লক, এবং এটা হচ্ছে জাপানের ডাইহাটসু ব্র্যান্ডের ইঞ্জিন। এত বড় একটি ইঞ্জিন এত কাছ থেকে স্টার্ট করতে দেখা একটা ভাগ্যের ব্যাপার। আমরা অনেকেই এর কাছ থেকে স্টার্ট করে দেখতে চাই কিন্তু দেখতে পারি না। তো আমার খুব ভালো লাগতেছে যে এত কাছ থেকে ইঞ্জিনটা স্টার্ট করা দেখলাম এবং আপনাদের কাছ থেকে দেখাচ্ছি যে ফ্লাই হুইলটা আসলে কিভাবে ঘুরতেছে এবং ট্রান্সমিশন সিস্টেমটি। এবার একটু উপর থেকে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি যাতে ফুল ইঞ্জিন সিস্টেমটা দেখতে পারেন। এই যে এত বড় ইঞ্জিনটা, এটার প্রত্যেক ঘন্টায় কত লিটার ডিজেল লাগে বলে আপনার ধারণা, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।